শবনম গেস্ট হাউস থেকে। এখন এই মুহূর্তে চলে যাচ্ছি আমরা শ্রীনগর থেকে জম্মু বাস স্ট্যান্ড।
শ্রীনগরের হোটেল থেকে আমরা বেরিয়ে এখন চলে যাচ্ছি শ্রীনগরের বাস স্ট্যান্ডের দিকে। ডাল লেকের এক নম্বর গেট থেকে শ্রীনগরের বাস স্ট্যান্ডের দূরত্ব মোটামুটি পাঁচ কিলোমিটার আর সময় লাগে পনেরো থেকে কুড়ি মিনিট। আমাদের ঠিক পেছনেই রয়েছে ডাল লেক, আর আমরা এখান থেকে এবার ডান দিকে চলে যাচ্ছি। এই রাস্তা দিয়ে আপনি চলে যেতে পারেন সোজা মার্কেট এরিয়াতে এবং এখানেই রয়েছে লাল চক। আর আমরা কিছুটা এগিয়ে বাঁদিকে চলে যাব বাস স্ট্যান্ডের দিকে। শ্রীনগর থেকে জম্মু রেলওয়ে স্টেশনের দূরত্ব দুশো সত্তর কিলোমিটার এবং সময় লাগে আনুমানিক আট ঘন্টা।
চলে এসেছি শ্রীনগর বাস স্ট্যান্ডে, আর এখান থেকেই ছাড়বে আমাদের জম্মু যাওয়ার বাস। তো এখনও টিকিট ইস্যু করছে না, কেন যেহেতু বাস আসেনি, তো বললেন যে একটু দাঁড়াতে, একটু পরে কিছুক্ষণের মধ্যেই বাস চলে আসবে আর তারপরে টিকিট আমাদের দিয়ে দেবে। তো একটু আমরা এখানে ওয়েট করছি, বাস আসলেই টিকিট দেবে। এটা এসি বাস ছিল, কিন্তু এটা টিকিট এখন দিচ্ছে না, এটা ফুল হয়ে গেছে। অন্যান্য কি বাস আছে সেটা দেবে, তারপরে উঠতে পারবো। বাস স্ট্যান্ডে রয়েছি, আমাদের টিকিট কাটা হচ্ছে, টিকিট কেটে আমরা এখন উঠবো গাড়িতে। সে শ্রীনগরের bus stand, government bus stand. তো এইখানটাতে এসে আপনি টিআরসি বলে এটাকে সবাই, টিআরসি বলে এক একটাকে সবাই চেনে। আপনি অটোকে যদি বলেন টিআরসি যাবেন, আপনাকে এখানে এসে নিয়ে আসবে। তো এই হচ্ছে বাস স্ট্যান্ড। দূরেই দেখুন দেখা যাচ্ছে শঙ্করাচার্য মন্দির, আর এই হচ্ছে টোটাল জায়গাটা। দূরে দেখুন দেখা যাচ্ছে শঙ্করাচার্যের মন্দির, আর এখানেই বাস স্ট্যান্ডটা।
এখান থেকে আপনি বাসের ভাড়া দেখতে পাচ্ছেন। একটা এসি, একটা নন এসি বাস আছে। এই যে সবাই টিকিট কাটছেন এখান থেকে। আর আমাদের বাস অলরেডি দিয়ে দিয়েছে। এটা হচ্ছে আমাদের বাস। এই বাসে করে আমরা চলে যাব শ্রীনগর থেকে জম্মু। তো এখান থেকে কোন কোন জায়গার বাস যাচ্ছে আপনি এখান থেকে দেখতে পাবেন। ঘড়িতে এখন সময় আটটা বেজে বারো মিনিট, আর বাসে উঠে গেছি। বাস ভাড়া পড়লো শ্রীনগর থেকে জম্মু পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর আমাদের সামনের দিকেই সিট দিয়েছে ছয় সাত। তো বাসে আমরা বসে গেছি। আমার সঙ্গে রয়েছে আমার জামাইবাবু, আমরা দুজনেই এসেছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন কটার সময় বাস ছাড়ছে। বাস ছাড়ার পর একবার আমি আপনাদের জানাচ্ছি। ঘড়িতে এখন সময় নটা বেজে দশ মিনিট। আমাদের বাস এখন ছাড়লো। বাসটা এখানে স্ট্যান্ডে এসেছিলো আটটা দশে, আমরা বাসে উঠেছিলাম, প্রায় এক ঘন্টা ওয়েট করতে হলো। আর নটা দশে গাড়িটা ছাড়লো। এখানে বললো মোটামুটি আট আট ঘন্টা সময় লাগবে জম্মু পৌঁছতে।
এই মুহূর্তে আমরা রয়েছি দক্ষিণ কাশ্মীরের পুলওয়ামাতে এবং যেটি অনন্তনাগ জেলায় অবস্থিত এবং এখানে কাশ্মীরের ব্যাট শিল্প দেখা যায় এবং সর্বাধিক ব্যাট এখানে উৎপাদন হয়।
এই মুহূর্তে এই জায়গা দিয়ে পাস করছি যেখানে ব্যাট তৈরি হয়। তো ব্যাট এখানে সমস্ত শুকিয়ে রেখেছে এবং তারপর সেটা পালিশ হয়ে ব্যাট তৈরি হবে। এটা হচ্ছে ব্যাটের তৈরির জায়গা।
সামনে যে টানেলটি আসছে সেটি জওহর টানেল বা যেটাকে বানিহাল টানেল নামেও পরিচিত। এটি ভূপৃষ্ঠ থেকে দু হাজার একশো চুরাশি মিটার বা সাত হাজার একশো আটানব্বই ফুট উচ্চতায় অবস্থিত, যা নিম্ন হিমালয়ের পীর পাঞ্জাল পর্বতমালার বানিহাল গিরিপথের নিচে অবস্থিত। ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর নামে এটি নামকরণ করা হয়েছিল।
ঘড়িতে এখন সময় এগারোটা বেজে একচল্লিশ মিনিট, আর একটু আগেই আমরা জওহর টানেল পার করলাম। চলেছি জম্মুর পথে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
এই মুহূর্তে আমাদের বাস এখন চলে এসেছে বানিহাল শহরে।
সামনে আসছে চেনানি নাসরি টানেল, আনুষ্ঠানিকভাবে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি টানেল নামে পরিচিত। এটি ভারতের দীর্ঘতম সড়ক সুড়ঙ্গ, যার দৈর্ঘ্য নয় দশমিক দুই আট কিলোমিটার। এটি জম্মু এবং শ্রীনগরের মধ্যে তিরিশ কিলোমিটার দূরত্ব কমিয়ে দিয়েছে।
চলে এসেছি একটা রোড সাইড ধাবাতে। বাসটা আমাদের কিছুক্ষণের জন্য দাঁড়িয়েছে, তো এখানে অর্ডার করেছি রাজমা চাওয়াল। সে চাওয়াল রয়েছে, এখানে একটা সবজি আছে আর এখানে ডাল আছে। এটা টোটালটার দাম আছে একশো টাকা, আর এই দইটা আলাদা করে নিতে হবে, এটা পঞ্চাশ টাকা। আর একটা এখানে আচার দিয়েছে পেঁয়াজের। তো এই হচ্ছে খাবার। এই মুহূর্তে আমি রয়েছি বাসে, আর এখনও জম্মু পৌঁছতে লাগবে আটান্ন মিনিট, আর পঞ্চাশ কিলোমিটার রাস্তা বাকি আছে। আর গাড়িটি চলছে এনএইচ ফর্টি ফোর ধরে। এক্সপেক্টেড আর এক ঘন্টা পর পৌঁছে যাব। এখন ঘড়িতে সময় তিনটে বেজে চল্লিশ মিনিট, চারটে চল্লিশ বা পৌনে পাঁচটা নাগাদ পৌঁছানোর আশা রয়েছে। এখন ঘড়িতে সময় বিকেল পাঁচটা, আর আমি এখন এসে পৌঁছেছি জম্মু রেলওয়ে স্টেশনের কাছাকাছি। আমাদের বাস জাস্ট একটু আগেই নামিয়ে দিয়েছে, এখান থেকে টোটো করে চলেছি রেল স্টেশনের দিকে। তো নটা দশে বাস ছেড়েছিল শ্রীনগর থেকে, আর এখন এসে পৌঁছলাম জম্মুতে, জম্মু রেলওয়ে স্টেশনে। চলে এসেছি জম্মু রেলওয়ে স্টেশনে। ঘড়িতে এখন সময় পাঁচটা বেজে পাঁচ মিনিট, আর চলে এসেছি জম্মু স্টেশনে। ট্রেন রয়েছে আমাদের আটটা বেজে তিরিশ মিনিটে। এখন একটু গিয়ে ওয়েট করব। ঘড়িতে এখন সময় পাঁচটা বেজে আঠেরো মিনিট, আর আমি এখন এসে বসেছি এসি ওয়েটিং হলে।
ট্রেন তো আমাদের ছাড়বে আটটা বেজে তিরিশ মিনিটে, কিছুটা দেরি আছে, কিছুক্ষণ ওয়েট করব আর তারপর আমাদের ট্রেন অ্যানাউন্স করবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি বিশ্বজয়, আমার চ্যানেল ExplorerBiswajay. দেখুন এখানে স্টেশনে চেকিং হচ্ছে,
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या एक चार छः एक शून्य श्री मां वैष्णो देवी कटरा से चलकर चंडीगढ़ हरिद्वार के रास्ते ऋषिकेश को जाने वाली कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक।
টিকিট নিয়ে এসে এ নিয়ে এসে এখানে চেকিং চলছে। চলে এসেছি আহার সেন্টারে, সেখানে এসে আমরা কিছু খেয়ে নেবো। আর আমাদের ট্রেন দিয়ে দিয়েছে এক নম্বর প্ল্যাটফর্মে, তো এখান থেকে খাওয়া দাওয়া করে তারপর ট্রেনে উঠবো। ঘড়িতে এখন সময় সাতটা বেজে তিরিশ মিনিট, আর এখন আমরা এখানে এটা একটু খেয়ে নিচ্ছি। আর খেয়ে আমরা একটু পরে ট্রেনে উঠে যাব। ট্রেন আমাদের এক নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে, ছাড়বে সাড়ে আটটায়, তো সাতটা পনেরোতেই ট্রেন দিয়ে দিয়েছে। এখন বাজে সাড়ে সাতটা। ধোসা নিয়েছি এখান থেকে, তো এখন ধোসা খেয়ে নেবো আর কিছু খাবার প্যাক করে নেবো রাত্রে খাবার জন্য। তো এটা যেটা আমরা নিয়েছি সেটা হচ্ছে পনির ধোসা, তো এটার দাম পড়লো একশো টাকা। তো যখন আসবেন তখন একবার এখানে পনির যেটা ধোসা সেটা একবার ট্রাই করবেন, খুব সুন্দর খেতে, দারুণ। মানে অনেক দিন পর এরকম একটা সুন্দর খাবার খেলাম, ভালো লাগবে খুব। তো অবশ্যই যখন আসবেন তখন এটা একটু এখানে ট্রাই করবেন, একশো টাকা দাম, ভালো লাগবে খেতে। অলরেডি ট্রেনে উঠে পড়েছি, এখন ঘড়িতে সময় আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। ভেতরে চলে এসেছি, ভেতরে বসে আছি এখন। আর আমার কোচ নাম্বার বি ফাইভে এক এবং চার আমাদের দুটো আছে,
किया क्या फायदा? सोचेगा उल्टा सोचेगा आदमी थोड़ा यार आ गया फिर हो गया, बात हो जाएगा ना।
আরামেই বসে আছি। দেখুন এখানে চার্জিং পয়েন্ট রয়েছে, আর এখানে রয়েছে রিডিং ল্যাম্প, ওপরেও রয়েছে রিডিং ল্যাম্প,
ठीक है, लिखा लो सर, कोई बात नहीं, लोन लोन फंड निकाल
এইভাবে রয়েছে।
निकाल ले बना समय में।
আমাদের ট্রেন ঠিক আটটা বেজে তিরিশ মিনিটে জম্মুর এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ল। গাড়ি একদম রাইট টাইমে ছেড়েছে। সঙ্গে থাকুন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।